আসসালামু আলাইকুম, আমি মায়ের দোয়া গোট ফার্ম থেকে বলছি, মোহাম্মদ কাউসার। আজকে এক লন্ডন থেকে এক ভাই আপনার এগারো তেরোটা গারল নিছে। উনি মানে সিলেটের, উনি লন্ডন থাকে, সিলেটে আমার খামার আছে। উনি লন্ডন থেকে কেনার পরে টাকা পেড করে দিয়েছে আমার অ্যাকাউন্টে। এখন এই গারলগুলা আমি গাড়ি তুলে দিব, দেখবেন আপনারা কিভাবে গাড়ি তুলে দিব। আর আমার লিসিট করা আছে, এখন গারলটি বাইরে যাবে। হ্যাঁ দেখেন, গারল গাড়ি দেওয়ার আগে সবগুলোর খানা টানা ঠিক মতো দিয়ে ভুসি পাতা এগুলো খাওয়াতে গারলগুলো মাসাল্লাহ। এটা হচ্ছে বড়, সবথেকে বড় পাটা। দেখেন মাথা শিং দেন, মাত্র চার দাঁত, ঠিক আছে, অনেক বড়। এটা আবার গাভিন, আবার কিছু বাচ্চাও আছে, কিছু হিডে আসছে এরকম আছে। ওই দেখেন হিডে হিডে চলে আসবে অল্প কিছুদিনের ভিতরে। সবগুলো লেস পার্সেন্টেজ অনেক ভালো। কেনার পর অনেকে বলে সুযোগ সুবিধা কি, ওই দেখেন গাড়ি করা আছে, আমি গাড়িতে এখন তুলে দিব আমার নিজের। হ্যাঁ, যে লন্ডন যে প্রবাসের ভাইয়ের ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নাসির নাসির উদ্দিন, উনি লন্ডন থাকে, উনি সিলেট খামার আছে। উনি কেনার পরে আমার অ্যাকাউন্টে ফুল টাকা ফিল আপ করে দিছে। এখন আমার নিজ দায়িত্বে আমি গাড়িতে তুলে দেব। দেখেন, হ্যাঁ আমি গাড়িও ঠিক করলাম। সিলেট কদমতলির থেকে আপনার, হ্যাঁ সিলেট মেন শহরের থেকে আপনার সিলেট কদমতলির থেকে আপনার দশ কিলো ভিতরে, ঠিক আছে, ক্যান্টনমেন্টের কাছে উনি বলছে, ঠিকানা দিয়েছে। আমি গাড়িও ইয়ে করে দিলাম, আমার কর্মচারী দিয়ে মাল পাঠাই দিব। এখন আস্তে আস্তে গাড়িগুলো সব তুলে দিব। হ্যাঁ, এগুলা রাস্তা করার মধ্যে কোনো সমস্যা হয় কি নি, রিসিট করে দিয়েছি, দি আমাদের রিসিট দেখি, এই দেখেন মায়ের দোয়া গোট ফার্ম রিসিট, আমার ফোন নাম্বার আছে, দেখেন। হ্যাঁ রিসিট করে দিচ্ছি, কোনো সমস্যা যাতে না হয় গাড়ি ঘোড়ার মাঝে। এখন আস্তে আস্তে তুলবো, দে তুল পাটাটা তুল। দেখেন মাশাআল্লাহ পাটাটা সবার বড়, এটা মোটামুটি লাইফ ওয়েট আছে চল্লিশ কেজির উপরে, চল্লিশ কেজির উপরে এটা। হ্যাঁ এখন যারা তুলতেছে, হ্যাঁ এটা গাভিনটা, এটা মোটামুটি দুই মাসের উপরে গাভিন হচ্ছে। হ্যাঁ তুল তুল, সুন্দর এক একসাথে তুল। হ্যাঁ কি সুন্দর, দেখেন আস্তে আস্তে তুলতেছে।
তোলার পরে এগুলা এ অনেকে লাভ দিয়ে উঠে গেছে। আস্তে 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 আস্তে। গারল তো জীবন অনেকগুলো দেখছেন, দেখেন এগুলো পার্সেন্টেজ দেখেন একদম। না না দেখেন তেরোটা দিনে গুনে না, গুনে না, তেরোটা নিয়ে গুনে না, তেরোটা গুনেন ভাই, লাগান। হ্যাঁ, এখন আস্তে আস্তে আমার এখান থেকে উদ্দেশ্য করে চলে যাবে। দেখেন, হ্যাঁ হ্যাঁ তিরপাল দিতে হবে, তিরপাল ঠান্ডা লাগবে। নেশা দুধ আপনার কোনো ঠান্ডা না লাগে। দেখেন ক্যাপ দিয়ে দিচ্ছি বন। হ্যাঁ, তিরপাল দিয়ে উপরে দিয়ে দেবো, কোন ঠান্ডা না লাগে। বর্তমানে আবহাওয়া খুবই খারাপ, মানে কুয়াশা প্রচুর। মোটামুটি এগারোটা এগারোটা বাজে যাচ্ছে, সাড়ে দশটা এগারোটা বাজে, কুয়াশা প্রচুর। দেখেন হ্যাঁ কি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি তিরপাল দিয়ে, মানে ডাইকা দিয়ে দিচ্ছি। তেরোটা মাল গুনছেন নি? তেরোটা? হ্যাঁ হ্যাঁ ডাইকা দেন, ডাইকা দেন। লিসিট একদম কমপ্লিট হয়ে গেছে উনির নামে। দেখেন উনি উনির বাবার ফোন নাম্বার দিয়ে দিছে, সবকিছু ক্লিয়ার ভাবে। যে আমার খামারের এক বড় ভাই, উনির দিয়ে আমি নিশ্চিতে মালটি পাঠাইছি। ভাই বলছে একটা লোক দিয়ে পাঠানোর জন্য। দেখেন দেখেন এই বড় ভাই দিয়ে পাঠাইছে। দেখেন গাড়ি পুরো প্যাকেট হয়ে গেছে। আচ্ছা, এটা ফোন দিবেন গিয়া সিলেট ইয়া কদমতলি গিয়া হুমায়ুন চকের গিয়া ফোন দিবেন। মোটামুটি বান্ধ হয়ে গেছে। দেখেন কি সুন্দরভাবে প্যাকেট করছি। দেখেন হ্যাঁ একদম মানে একটা বাতাসও লাগবে না, ঠিক আছে। আবার এসে মানে শ্বাস পালাইবারও জায়গা আছে। দেখেন মাশাল্লাহ সব দিয়ে সিস্টেম করে দিচ্ছি যে কোনো সমস্যা না হয়। হ্যাঁ, এই গাড়িটা দিয়ে পাঠাচ্ছি। হ্যাঁ, সিলেট হুমায়ুন চকর থেকে দশ কিলো ভিতরে উনি যে ঠিকানা দিচ্ছে এটা ওই ঠিকানা পর্যন্ত পৌঁছাইতে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আর কেউ যদি আপনি বাইরের থেকে মাল নিতে চান ইনশাল্লাহ নিজস্ব লোক থাকলে লোক পাঠা দিলে ভালো হয়। আপনার ছাগল কন, গারল কন, পাটা কন, যে কোনো সব জিনিসই দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই অবশ্যই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।